আরামবাগের ভবঘুরে ভবনে থাকা সকল মানুষদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করলেন আরামবাগ পুরসভার 12 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর ডক্টর তৃপ্তি কুণ্ডু এবং তার স্বামী তথা বিশিষ্ট সমাজসেবী অচিন্ত কুণ্ডু। জানা গেছে, চক্ষু পরীক্ষার পাশাপাশি যে সকল মানুষের চোখের অপারেশনের প্রয়োজন রয়েছে তাদের জন্য সেই ব্যবস্থাও করা হবে সম্পূর্ণ বিনামূল্যে। শুধু তাই নয়, চক্ষু পরীক্ষার পর সকলকে চশমা প্রদান করা হবে। আলোর দিশা নামক একটি কর্মসূচির মধ্য দিয়ে এই শিবিরের আয়োজন করা হয়েছিল। শিবিরে উপস্থিত ছিলেন আরামবাগ পুরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, বিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ আরো অনেকে। এই দিনের শিবিরে উপস্থিত হয়ে ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি বলেন,
আজকের দিনটা বলার কিছু নেই, অত্যন্ত আনন্দের একটা দিন আজকে। আজকে আমাদের 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তৃপ্তি কুণ্ডু এবং তার হাজবেন্ড বিশিষ্ট সমাজসেবী অচিন্ত কুণ্ডু, এনাদের প্রত্যেক বছরই এটা করেন। মানে ডক্টর হরিমোহন কুণ্ডুর ছেলে অচিন্ত। তো ডক্টর হরিমোহন কুণ্ডু খুব স্বনামধন্য ডাক্তার ছিলেন এবং মা এখনও আছেন জীবিত, গীতারানী কুণ্ডু। তাদের আশীর্বাদে ও একটা মানে ক্যাম্প আলোর দিশা নাম দিয়ে চক্ষু পরীক্ষা কেন্দ্র মানে যেটা করা হচ্ছে আজকে, সেখানেতে এখানে 3 নম্বর আর 4 নম্বর ওয়ার্ডে প্রত্যেকটা ওয়ার্ডেই করবে। তো আজকে 3 আর 4 মিলে যারা অসহায় মানুষ, যাদের হয়তো ডাক্তার দেখানোর সামর্থ্য নেই, সেই ধরনের অসহায় মানুষদেরকে ভবঘুরে ভবন, এটা আরামবাগ মিউনিসিপ্যালিটির, সেখানেতে তাদের উদ্যোগে আজকে এখানেতে বিনা পয়সায় চক্ষু চিকিৎসা হবে, পরীক্ষা হবে এবং যাদের এটার পরেতে পরীক্ষা করে দেখা যাবে যে অপারেশনের প্রয়োজন, সেটাও তারা করবে এবং kolkata য় নিয়ে গিয়ে।
কাউন্সিলর তৃপ্তি কুণ্ডু বলেন,
আজকের এই আলোর দিশা কর্মসূচি নিয়ে যেটা আমার বলা, আমার হাজব্যান্ড শ্রী অচিন্ত্য কুমার কুণ্ডু প্রকৃত অর্থেই সমাজসেবী। শুধু আজ নয়, মোটামুটি যখন থেকে একটু ওর জ্ঞান হয়েছে তখন থেকে যেখানে ওর প্রয়োজন মনে হয়েছে সেখানে ও সমাজসেবামূলক কর্মসূচি নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। সে বন্যা হোক বা মহামারী হোক, ঝড় হোক, সব সময়ই পুজোর সময় বা ঈদের সময় বস্ত্র বিতরণ, ডেঙ্গুর সময় মশারি বিতরণ, শীতের সময় কম্বল বিতরণ, সব সময় এগুলো করে থাকে। আর এই যে চক্ষু পরীক্ষা এবং চক্ষু অপারেশন বিগত কয়েক বছর ধরেই এটা করছে। এটা এবছর শুরু হয়েছে পরশু থেকে। পরশু দিন 12 নম্বর ওয়ার্ডে আমাদের কালীপুরে এটা আরম্ভ হয়েছে চক্ষু পরীক্ষা। আর গতকাল কয়েকজন অলরেডি অপারেশন হয়ে চলে এসেছে kolkata র কাছে একটি আই হসপিটালে। সমস্ত ওনার খরচেই, কারণ যারা দুস্থ, ভীষণভাবেই দরিদ্র, তারা হয়তো সবসময় এই চোখ এত কনসাস হতে পারে না, জানে একটা বড়সড় খরচ আছে এবং আজকে যা তাদের ছেলেরা, নিউ জেনারেশন, বাবা মায়ের প্রতি অতটা সিনসিয়ারিটি সবসময় দেখায় না, তাতে করে তাদের চোখ দৃষ্টিটা নেগলেক্ট হয়ে যায় এবং দৃষ্টিহীনতায় এবং অন্ধত্বে আস্তে আস্তে চলে যায়। সেটা একটা মানুষ হওয়া সত্ত্বেও চোখ এবং দৃষ্টি না থাকা যে কতটা যন্ত্রণা, সেটা আমরা চোখ থাকতেই সেটা বুঝতে পেরেছি, বিশেষ করে আমার হাজব্যান্ড অচিন্ত্য কুমার কুণ্ডু। তাই জন্য ও চেষ্টা করছে ওর যতটুকু সাধ্য ততটুকু দিয়ে এই দুস্থ দরিদ্র মানুষগুলোকে। এখন আমরা পৌরসভার মধ্যে হয়তো আমরা আছি, গণ্ডির মধ্যে আছি, পৌরসভা ছাড়িয়ে আমরা এরপর বিভিন্ন গ্রামে গ্রামে যাব। আমাদের যতটা সম্ভব অন্ধমুক্ত করার আমরা চেষ্টা করব। সবটাই করছি আমাদের বাবা মায়ের আশীর্বাদে। ডক্টর হরিমোহন কুণ্ডু আমাদের স্বর্গীয় পিতা, মানে আমার শ্বশুরমশাই, এবং আমাদের মা গীতারানী কুণ্ডু, ওনাদের অনুপ্রেরণা এবং আশীর্বাদ মাথায় নিয়ে, আর আমার হাজব্যান্ড অচিন্ত্য কুমার কুণ্ডু, ওর সহযোগিতায় আমি আছি ওর সঙ্গে, এটাই বলবো। আমরা এগিয়ে চলেছি, এই অবধি আমরা।
অন্যদিকে সমাজসেবী অচিন্ত্য কুণ্ডু বলেন,
আজকের এই প্রোগ্রামটা আমার বাবা স্বর্গীয় ডাক্তার হরিমোহন কুণ্ডু এবং মা গীতারানী কুণ্ডুর উদ্দেশ্যে এবং তাদের আশীর্বাদ নিয়ে আমি এই প্রোগ্রামটা আজকে করছি। আজকে নয়, এই প্রোগ্রামটা আমি আগেও করেছি। অনেক মানুষের, অন্তত 350-র মতন মানুষের, আগের বারে যেটা কোনো 360 জনের মতন মানুষের ফেকো অপারেশন হয়েছিল, প্রত্যেকেই সুস্থ আছেন। এটা আমার মানে বাবা মার আশীর্বাদ বা আপনাদের সকলেরই আশীর্বাদ বলবো। আর সবচেয়ে বড় কথা, মানুষের চোখ হচ্ছে আসল জিনিস। চোখ যদি চলে যায়, মানুষের খাওয়ার মানে অন্ন, বস্ত্র, বাসস্থান সবটাই তার কাছে অন্ধকার থাকবে। তাই আমি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মানব অঙ্গের, সেটাকে নিয়েই আমি শুরু করেছি এবং আমার আশা, আমি এখন পৌরসভার 19টা ওয়ার্ডে দিয়ে শুরু করছি, পরে আমি এটা গ্রামে গ্রামে পুরো ছড়িয়ে দিতে চাই।
কোথায় করছেন আজকে?
আজকে ভবঘুরের যত মানুষ আছে প্রত্যেককে আজকে চশমার এবং ফেকো এবং ওষুধের ব্যবস্থা করেছি এবং চক্ষু পরীক্ষা। তারপরে আমরা এটা হবে, তারপরে 3 নম্বর এবং 4 নম্বর ওয়ার্ডের যেসব মানুষ আসবেন, দুস্থ মানুষরা, তাদেরকে আমরা তাদের চক্ষু পরীক্ষা করবো এবং যার যা ফেকো অপারেশন হবে সেগুলো আমি আমার নিজের খরচায় করিয়ে দেবো।
আপনার পরিচয় দাদা?
আমার পরিচয়, আমি কালীপুর 12 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমি আরামবাগ পৌরসভায় বসবাস করি। আমার নাম শ্রী অচিন্ত্য কুমার কুণ্ডু।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে।
অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।